এটা বন্ধ না হলে বাংলাদেশ দখল করে নেওয়ার হুমকিও দিয়েছেন তিনি।
যুদ্ধের জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশ সরাসরি বাংলাদেশের জন্য হুমকি না হলেও উড়িয়ে না দিয়ে নিরাপত্তা জোরদারের পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
ভারত যখনই সুযোগ পায় তখনই বাংলাদেশকে নিজের অঙ্গরাজ্যে পরিণত করার হুমকি দেয়। মাঝে মধ্যে ভারতের কিছু শীর্ষ রাজনৈতিক নেতা এবং মিডিয়া বাংলাদেশকে দখল করার হুমকি দেয়। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি ভারত বাংলাদেশকে দখল করতে পারবে, নাকি এসব কথা শুধুই ফাঁকা আওয়াজ? আজ আমরা এই বিষয়টি নিয়ে বিশদ আলোচনা করব এবং দেখব ভারত যদি কখনো বাংলাদেশ আক্রমণের চেষ্টা করে তাহলে তাদের সামনে কি কি বাধা আসতে পারে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনার মূল্যবান মতামত আমাদের আলোচনাকে আরও সমৃদ্ধ করবে। প্রথমে আসা যাক ভারতের সামরিক শক্তির দিকে। ভারত বর্তমানে বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশ হিসেবে পরিচিত। দেশটির সামরিক বাহিনীর হাতে আছে প্রায় চল্লিশ ডিভিশন সৈন্য, তবে এর মধ্যে ষাট পার্সেন্ট সৈন্য মোতায়েন আছে চীন সীমান্তে। ভারত ও চীনের মধ্যে দীর্ঘদিন ধরে সীমান্ত সংঘাত চলছে এবং চীন বরাবরই ভারতের জন্য একটি বড় হুমকি। তাই ভারতের বিশাল সেনাবাহিনীর একটি বড় অংশ চীনের বিরুদ্ধে মোতায়েন করতে হয়। অন্যদিকে প্রায় তিরিশ পার্সেন্ট সেনা পাকিস্তান সীমান্তে রয়েছে। পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক বরাবরই উত্তেজনাপূর্ণ। বাকি দশ পার্সেন্ট সেনারা ভারতের বিভিন্ন অঞ্চলে অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় নিয়োজিত। এখন প্রশ্ন হলো, এই সামরিক শক্তি নিয়ে কি ভারত বাংলাদেশকে দখল করতে পারবে? এক্ষেত্রে ভারতকে বিপুল সংখ্যক সেনা বাংলাদেশ সীমান্তে আনতে হবে, কিন্তু তা সম্ভব হবে না, কারণ তাদের সীমান্তে চীন এবং পাকিস্তানের মতো শক্তিশালী প্রতিপক্ষ সবসময় প্রস্তুত। যদি ভারত চীন এবং পাকিস্তান সীমান্ত থেকে সৈন্য সরিয়ে নিয়ে বাংলাদেশে পাঠায়, তাহলে এই দেশগুলো ভারতের দুর্বলতা কাজে লাগিয়ে আক্রমণ করতে পারে। বাংলাদেশের প্রতিরক্ষা প্রস্তুতি। বাংলাদেশের সেনাবাহিনী হল দেশের প্রথম প্রতিরক্ষা লাইন। ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে আক্রমণ চালাতে চায়, তবে তাদের প্রথমেই বাংলাদেশের সেনাবাহিনীর মুখোমুখি হতে হবে। বাংলাদেশের সেনাবাহিনী একটি প্রশিক্ষিত, সুশৃঙ্খল এবং দেশপ্রেমিক বাহিনী। ভারতকে যদি বাংলাদেশ দখল করতে হয়, তবে এই সেনাবাহিনীকে পরাজিত করতে হবে, যা মোটেই সহজ কাজ নয়, কারণ বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো আক্রমণ প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত। তাদের শক্তি আর যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা উল্লেখযোগ্যভাবে উচ্চমানের। আর শুধু সেনাবাহিনী নয়, বাংলাদেশের হাতে রয়েছে প্রায় ষাট লাখের বিশাল আনসার বাহিনী, যা পৃথিবীর বৃহত্তম প্যারামিলিটারি ফোর্স হিসেবে বিবেচিত। এই আনসার সদস্যরা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষার জন্য সবসময় প্রস্তুত থাকে এবং যে কোনো যুদ্ধের সময় সেনাবাহিনীর সাথে যোগ দিতে পারবে। ফলে বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি অনেক বেশি সুসংগঠিত এবং জনগণের সমর্থনও রয়েছে তাদের পিছনে।
বাংলাদেশের ভূগোল প্রতিরক্ষার ঢাল। আমরা সবাই জানি যে বাংলাদেশের ভূগোল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি নদীমাতৃক দেশ এবং দেশের প্রায় সর্বত্রই নদী ছড়িয়ে রয়েছে। বাংলাদেশের এই ভূগোল যে কোনো সামরিক অভিযানের জন্য বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। ভারতে যেসব ট্যাঙ্ক রয়েছে সেগুলো বাংলাদেশের মাটিতে কার্যকরভাবে চলতে পারবে না, কারণ বাংলাদেশে সমতল মাটির পাশাপাশি নরম ও কাদাযুক্ত জমি রয়েছে, যা ভারী সামরিক যানবাহনের চলাচল কঠিন করে তুলবে। এছাড়াও বাংলাদেশে আক্রমণ করার জন্য ভারতের হাতে আসাম, মেঘালয়, মিজোরাম এবং ত্রিপুরার মতো রাজ্য রয়েছে। তবে এই রাজ্যগুলো পাহাড়ি এলাকা এবং জঙ্গল দিয়ে পূর্ণ, যেখানে বড় আকারের সামরিক অভিযান পরিচালনা করা প্রায় অসম্ভব। ফলে ভারত যদি আক্রমণ করতে চায় তবে তাদের একমাত্র বিকল্প পশ্চিমবঙ্গ সীমান্ত। কিন্তু পশ্চিমবঙ্গ দিয়ে আক্রমণ চালানোর ক্ষেত্রেও বাংলাদেশের ভূগোল বড় বাধা হয়ে দাঁড়াবে। সমুদ্রপথের শক্তি। এবার আসা যাক বাংলাদেশের নৌবাহিনীর কথায়। সামরিক র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের নৌবাহিনী বর্তমানে পৃথিবীর ষোলতম শক্তিশালী নৌবাহিনী হিসেবে স্বীকৃত। এই নৌবাহিনীর হাতে রয়েছে সাবমেরিন এবং বিভিন্ন যুদ্ধজাহাজ, যা দেশের সমুদ্র সীমাকে রক্ষা করতে সক্ষম। অন্যদিকে ভারতের নৌবাহিনী যদিও পৃথিবীর সাততম, তবে তাদের বিশাল সমুদ্র সীমা রয়েছে। একদিকে রয়েছে পাকিস্তান, অন্যদিকে রয়েছে চীনের সামরিক ঘাঁটি। ভারত যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে জড়ায় তবে তারা পুরো সমুদ্র সীমায় তাদের নৌবাহিনীকে মোতায়েন করতে পারবে না, কারণ পাকিস্তান এবং চীন এই সুযোগ কাজে লাগিয়ে ভারতের উপর আক্রমণ করতে পারে। চীন এবং পাকিস্তানের প্রভাব। ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায় তবে চীন এবং পাকিস্তান এর সুযোগ নিতে দেরি করবে না। পাকিস্তান কাশ্মীরের দিকে অগ্রসর হতে পারে আর চীন অরুণাচল প্রদেশে অভিযান চালাতে পারে। তখন ভারতের পক্ষে একাধিক ফ্রন্টে যুদ্ধ চালানো কঠিন হয়ে পড়বে। সেই সঙ্গে ভারতের পূর্বাঞ্চলে সেভেন সিস্টার্স রাজ্যগুলোর বিচ্ছিন্নতাবাদী আন্দোলনও মাথাচাড়া দিয়ে উঠতে পারে। ভারত এই বিপদগুলো মোকাবেলা করতে পারবে না, কারণ তাদের প্রধান ফোকাস চীন এবং পাকিস্তানের বিরুদ্ধে। বাংলাদেশকে আক্রমণ করার ফলে তারা নিজেরাই ফাঁদে পড়ে যেতে পারে। তো বন্ধুরা, এই সমস্ত কারণের ভিত্তিতে আমরা সহজেই বলতে পারি যে ভারত বাংলাদেশকে আক্রমণ করলে তাদের জন্য বিপুল ঝুঁকি রয়েছে। বাংলাদেশের ভূগোল, সামরিক শক্তি এবং আন্তর্জাতিক সমর্থন ভারতকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলবে, আর ভারতের শত্রুরা সুযোগের সদ্ব্যবহার করতে ছাড়বে না। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারত কি আসলে বাংলাদেশকে দখল করতে পারবে, নাকি এসব হুমকি শুধুই ফাঁকা আওয়াজ? আপনার মতামত জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।